এক্স্যাক্টলি সুইপিং অপশনে গেছেন নাসুম স্ট্রাইকস। চমৎকার স্ট্র্যাটেজি, আগে থেকে নাসুম প্রেডিক্ট করতে পেরেছিলেন মোহাম্মদ হারিসের এই টাইপের ডেলিভারিতে সুইপিং অপশনে যাওয়ার সম্ভাবনা আছে, প্রোটেকশনটাও নিয়েছেন এবং ঘটনা তাই দেখা গেল, সুইপ করতে গিয়ে বিট হলেন wicket।
Big blow, big blow for Durbar Rajshahi. Haris, he was looking good, straighter delivery, slog sweep খেলার চেষ্টা, যেটা প্রেডিক্ট করছিলেন সৈয়দ আবিদ হোসেন সামি, বলছিলেন যে শেষ বলটার আগেই কিন্তু ফিল্ডারকে সরানো হয়েছে, যে তিনি একটা সুইপ শট খেলতে পারেন, হয়তো জিশান যেটা খেলতে চাইবেন না সেই শটটাই হারিস খেলতে পারবেন, এবং সেই কাজটা করতে গিয়ে হারিসকে প্যাভিলিয়নে ফিরতে হলো।
উইকেটে টানো। আপনি যদি বলটা দেখেন, এই বলটা কিন্তু মিড উইকেট জোনে টার্গেট করেছিল এবং যার কারণে তার সে কিন্তু এই শটটাতে মিস করে গিয়েছে। এটা যদি স্কোয়ার লেগ জোনে খেলতেন, যদি মিড উইকেটটা থাকতো সে হয়তো স্কোয়ার লেগের দিকে খেলতে চেতেন, তখন হয়তো এইভাবে মিস টাইমিং বা মিসজাজ হতো না। সো এই যে ট্র্যাপটা, এটা কিন্তু বলারের খুব ইম্পর্টেন্ট এবং লেন্থ, চমৎকার একটা লেন্থে করেছেন এমন একটা জায়গায় যেখানে আপনি স্কোয়ার লেগে বলটাকে চাইলেও টানতে পারবেন না, মিড উইকেটই টানতে হবে।
অ্যাটাকিং ক্রিকেটটা খেলতে হবে এবং মনে হচ্ছে সেই দায়িত্বটা নিয়েছেন বিজয়, তবে লাভ হয়নি, লাভ হয়নি। কাউকোনার অঞ্চলে ক্যাচ তুলে দিয়ে বিজয়কে ফিরতে হচ্ছে প্যাভিলিয়নের পথে।
এবং ভালো রিসিভ, আমরা কম বক্স থেকে কাউ কর্নার অঞ্চলে দেখছিলাম যে ইমরুল কায়েস সেই জায়গাটায় রিসিভটা বেশ ভালো করেছেন, অনেকটা শোল্ডার হাইটে বলটাকে রিসিভ করেছেন এবং পজিশন ওয়াইজ চলে গিয়েছিলেন। অ্যাকশন রিপ্লেটা আমরা দেখব, nasum ahmed সেই জায়গাটায় প্রলুব্ধ করেছেন বিজয়কে সুইপ শট খেলার জন্য। প্রোটেকশন কিন্তু দুই জায়গায় ছিল, deep mid wicket, deep square leg. Imrul Kayes সেই জায়গাটা লাস্ট মুহূর্তে সামলে নিয়েছেন, দৌড়ে ব্যালেন্সটা হয়তোবা একটা পর্যায় পর্যন্ত রাখতে পারেননি, কিন্তু পরবর্তী সময় ক্যাচটা ধরেছেন। একটা কথা মুখ দিয়ে বেরিয়ে আসছিল যে আল্লাহ বাঁচাইছে, চেহারা লাগে নাই।
হান্নান সরকার, একটা প্রশ্ন মাথায় ঘুরছে যে যেহেতু বিজয় মাত্র নেমেছেন, নামার পর থেকে আমরা দেখছি যে তিনি অ্যাটাকিং শট খেলছেন, হ্যাঁ রান রেটটা হয়তো খুব একটা সুবিধার না, যিনি শুরুতে নেমেছেন উইকেটটা ইতিমধ্যেই পড়ে ফেলেছেন, যদি একজনকে অ্যাটাকিং ক্রিকেট খেলতেই হয়, একজনকে রিস্ক নিতেই হয়, সেই কাজ থেকে আসলে জিশানেরই করা দরকার ছিল না?
রাইটলি সেইড, আমার মনে হয় এটাই হওয়ার স্বাভাবিক ছিল, বাট টিম অনেক সময় তাদের ডিফারেন্ট স্ট্র্যাটেজি সাজায়। এখানে হয়তো ক্যাপ্টেন বিজয় নিজেই হয়তো দায়িত্বটা নিয়েছেন, তুই ক্যারি কর, আমি এক সাইড থেকে শর্টস খেলছি। সো স্ট্র্যাটেজিটা কিন্তু ডিফারেন্টভাবে তারা সাজিয়েছিল আজকে দলের জন্য। মেহরাব অহিন কিন্তু উইকেটে এসেছে, লেফট হ্যান্ড ব্যাট করে একটা ম্যাচ খেলার সুযোগ পেয়েছিল, তারপরে আজকে আবার সুযোগ পেলেন এই ম্যাচে এসে, বাট খুব বেশি ছন্দে আছে সেটা বলা যাবে না। এনসিএল টি টোয়েন্টিতেও খুব একটা ছন্দে ছিলেন না। বিপিএল কেরিয়ারও পাঁচটা ম্যাচ খেলেছে, আটচল্লিশ রান, স্ট্রাইক রেটও খুব একটা ভালো না, ninety four below hundred, but এই প্রমিজিং প্লেয়ার, ভালো করার অ্যাবিলিটি তার রয়েছে। Let's see আজকে কেমন করে।
পাঁচ পাঁচ আটচল্লিশ রান স্ট্রাইক রেট, একশোর নিচে প্রথম বল, স্টাম্পের খানিকটা বাইরে, লুপি ডেলিভারি বেরিয়ে গেছে শেষ মুহূর্তে। এই সিদ্ধান্তটা নিয়েও একটু আসলে জানতে চাই, ইয়াসির আলী রাব্বি তিনি ফর্মে আছেন, প্রথম ম্যাচটাতে আউটস্ট্যান্ডিং আনবিলিভেবল স্ট্রাইক রেটে দুশোর উপর স্ট্রাইক রেটে নব্বইয়ের ঘরে একটা ইনিংস খেলেছেন, পরের ম্যাচগুলোতে তার অবদান আছে। তাকে না নামিয়ে এস এম মেহরাবকে নামানোর পেছনে যুক্তিটা আসলে কি হতে পারে, যে তিনি কি এখন পিঞ্চ হিটারের ভূমিকাটা পালন করবেন নাকি তিনি আসলে অ্যাঙ্কর রোলের ভূমিকাটা পালন করবেন?
Bangladesh প্রিমিয়ার লিগ দুই হাজার পঁচিশ, সাতটি দলের জমজমাট লড়াই মাতবে পুরো দেশ। দেখতে চোখ রাখুন T Sports নেটওয়ার্কে।